আচ্ছা, আর একটা প্রশ্ন আমি খুব ঘন ঘন পাই, সেটা হচ্ছে এই যে স্যার এরোনটিক্যাল মেনটেন্যান্স শিখব, ফরেন্সিক সায়েন্স শিখব, মেরিন সায়েন্স শিখব, মেরিন ইঞ্জিনিয়ার হব। এর একটা বড় কারণ হচ্ছে যে এই ধরনের কিছু পেশায় বাঙালি কিন্তু চাকরি আগে পেয়েছে, I repeat, আগে এবং অতীতে পেয়েছে। তো প্রশ্ন হচ্ছে এই যে যদি কেউ এখন ফরেন্সিক সায়েন্স বা মেরিন ইঞ্জিনিয়ারিং বা এরোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং মেনটেন্যান্স পড়ে, তাহলে কি চাকরি পাবে? এর একটা সহজ উত্তর আছে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময় যেসব কাজে হাতের এবং চোখের দরকার হয়, অর্থাৎ চোখ দিয়ে আমাকে বুঝতে হবে কোনো একটা মেশিন পার্ট খারাপ আছে এবং রোবটের কাজ নয়, মানে মানুষ হাত দিয়ে বুঝবে এবং মানুষকে গিয়ে একটা মানে নাট বল্টু সারাতে হবে, এই কাজগুলো কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে থাকবে। এবং এটা আমি বলছি না, এটা ইলন মাস্ক এবং জেফ বেজোস এবং জেনসন হুয়াং সবাই বলছেন যে এই কাজগুলোই ভবিষ্যতে কিন্তু ভালো থাকবে। তো দেখতে হবে। এবার দেখুন, ফরেন্সিক সায়েন্সের কাজ যদি এরকম হয় যে সেখানে এভিডেন্স অন্য কেউ কালেক্ট করছে, সে শুধুই কিছু সফটওয়্যারে বসে অ্যানালিসিস করে, তাহলে কিন্তু সেই চাকরি অলরেডি ধরে নিন চিত্রগুপ্তের খাতায় উঠে গেছে, ওটা থাকবে না। তো আপনি যখনই ক্যারিয়ার আপনার ছেলের জন্য বাছছেন, সেটা বায়োটেকনোলজি হোক, বায়োসায়েন্স হোক, যে কোনো ভার্টিক্যাল ক্যারিয়ার, আজকের দিনে প্রথমে দেখতে হবে যে সে কাজে কতটা হাত, মাথা, চোখের ব্যবহার একসাথে হচ্ছে। যদি শুধু মাথার ব্যবহার হয়, যে কাজটা যদি শুধু কম্পিউটার ডেস্কে করার কাজ হয়, যে সেই কাজে যেমন সফটওয়্যার ইঞ্জিনিয়াররা করে, হ্যাঁ, যে কাজে তাকে ব্যক্তিগতভাবে তার কোথাও গিয়ে হাত দিয়ে কিছু করতে হয় না, হাতের স্কিলটা লাগে না, চোখের দেখা স্কিলটা লাগে না, সেই জবগুলো কিন্তু ধরে নিন উঠে গেছে। যার জন্য সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের প্রায় বলতে গেলে সব জবই উঠে যাবে। নতুন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের কিছু জব আসবে, সেটা অন্য টাইপের পুরোপুরি। কিন্তু প্র্যাকটিক্যালি স্পিকিং অতীতের দিকে তাকাবেন না, অতীতের দিকে যে চাকরিগুলো চাকরি দিয়েছিল, দেখতে হবে যে সেই চাকরিগুলো নতুন জগতে কীভাবে টিকে থাকছে। যদি হাতের কাজ বেশি থাকে ডেফিনেটলি টিপে থাকবে, আর টিকে থাকবে, টিকে থাকারই কথা। আর হাতের কাজ বেশি না হলে, যদি শুধু মাথার কাজ হয়, জ্ঞানভিত্তিক কাজ হয়, তাহলে কিন্তু সেই কাজে বা সেই কেরিয়ার না চুজ করাই ভালো, কারণ সেইগুলো আর ভবিষ্যৎ নেই। কারণ এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগে নলেজ, আবার বলছি, যে কোনো ভার্টিক্যাল নলেজ পুরোপুরি কমোডিটি হয়ে গেছে, হ্যাঁ, ওগুলোর কোনো ভ্যালু নেই। কিন্তু হাত দিয়ে কাজ করতে হবে, হাত দিয়ে কাজ করার স্কিল, হাত এবং চোখের কোঅর্ডিনেশনের যে স্কিল, যেটা লোকে মানে যার জন্য ফিটারের কাজ, হ্যাঁ, প্লাম্বারের কাজ, মানে কলের মিস্ত্রির কাজ, ইলেকট্রিশিয়ানের কাজ, এগুলো হাত দিয়ে করতে হয়, সেগুলো কিন্তু বেঁচে থাকবে।